বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আজকে একটি দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরছি, সেটি হলো উচ্ছেদ অভিযান। তো এটি হলো আমাদের করিমগঞ্জ উপজেলা, আমাদের নেমতপুর ইউনিয়নে তো একটি উচ্ছেদ অভিযান চলছে। তো আসলে নেটের কারণে আমি আপনাদের মাঝে ঢুকতে একটু কষ্ট হয়েছে। তো এই মুহূর্তে যারা লাইভে আছেন, সকলেই আজকের এই উচ্ছেদ অভিযানটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। এটি হলো আমাদের, ভাই, ভাই একটু দাঁড়ান তো ভাই, আসলে এই বিষয়টা আমি জানি না, তো এটা কি বিষয়, বিষয়টা একটু আপনি হালকা একটু বলেন। না, উচ্ছেদ এটা যে ভাঙ্গা হইতেছে, এটা কি বিষয়, বিষয়টা কি, এই বিষয়ে একটু বলেন। আমি এখনো তো আসলে তড়িঘড়ি করে যে আমি লাইভে গেছি,
এটা সম্ভবত আগে থেকে এটা মামলা ছিল। ধন্যবাদ। এটা মামলা ছিল, মামলা প্রায় 20 থেকে 30 বছর যাবত এটা মামলা চলতেছে। এটা যতটুকু জানি, এটা আমার আত্মীয় বাড়ি। তো এখন পর্যন্ত ওনারা মামলা চলেছিল, এটা জানে এরাও, ওনারা জানে, কিন্তু উচ্ছেদের যে বিষয়টা, এটা আসলেই যারা এখানে আছিল এরা হয়তো জানে না বিষয়টা, এই কবে উচ্ছেদ এটা আছিল। সম্ভবত এটা এই নোটিশ এরা পায় নাই, এই কারণেই এটা এরকম হয়েছে, আর কোনো না, এটা ঘাট জায়গা এরকম।
দর্শক, আসলে আমি আপনাদের মাঝে স্যার আছে কোন স্যার, কথা বলবো। আমি আসতাছি, একটু ঘুরান দিয়ে আসতাছি, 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 দেখাইতাছি। আসলে এটা ওদের আইনি প্রক্রিয়া কিছু রয়েছে, যে কারণে আমরা ভাই দেখাইতাছি ভাই, আপনারা ভাই তো শেষে কোর্টের আদেশ, কোর্টের আদেশ যেখানে আছে, যেখানে উচ্ছেদ হচ্ছে, এখানে তো আমি এই বিষয়টা তুলে ধরছি। আসলে মূল বিষয়টা হলো এটাই ভাই, আমি তো আর কিছু না। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা লাইভে আছেন, আপনারা যে যেখান থেকে এই গুজাদিয়া টিভি পেজটিকে দেখছেন, সকলেই আজকে লাইভটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেন। আমি তুলে ধরছি আমাদের এই করিমগঞ্জ উপজেলা এবং আমাদের নেমতপুর ইউনিয়নে একটি উচ্ছেদ অভিযান চলছে। আসলে বিষয়টা কি আমি তেমন জানি না, আমি শুধু দেখছি যে বেকু দিয়ে এই যে বাড়ি ঘর ভাঙচুর করছে। এই বিষয়টি আসলে এটা সঠিক উত্তরটা আমি আপনাদের দিতে পারছি না এবং বলতে পারছি না। তবে এই মুহূর্তে যারা যে যেখানে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহির থেকে যারা এই গুজাদিয়া টিভি পেজটিকে দেখছেন, সকলে আজকের এই লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ, শত শত মানুষ দাঁড়িয়ে দেখছে এবং এখানে বাড়িঘর ভাঙ্গা হচ্ছে। আসলে এটা কিসের অভিযান? এটা আসলে আইনি প্রক্রিয়া তো অবশ্যই রয়েছে। তো আমি দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরছি। তো বিষয়টি আসলে বিস্তারিত বিষয়টি আমি জানি না এবং জানা নেই, তবে আমি পুরো বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এবং করব। সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যারা আমাকে দেখছেন, সকলে লাইভটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। তো বিষয়টি আমি আসলে এখানে আইনি প্রক্রিয়া অবশ্য রয়েছে। এখানে ম্যাজিস্ট্রেট স্যার আছে আমাদের এই করিমগঞ্জ থানার পুলিশ কর্মকর্তা সহ সকলেই এখানে আছেন। কাকু, ওসি স্যার, তো আমি যাচ্ছি আমাদের স্যার কোথায়? স্যারের কাছে। তো স্যার, স্যার একটু কথা বলি। তো আমাদের যিনি
আপনি আমার কাছ থেকে এই যে হিসাব করলে আপনি সাহায্য সমাধান ঠিক না করে আপনি যাইন গিয়া, তাহলে আমার খরচটাই আমার
তারা আসছে, এটা তো তারা এটা কোর্টের আদেশ, এটা তো স্যার থাকবে, দেখতে আছে, এটা হলো।
সম্মানিত দর্শক, এটি একটি কোর্টের আদেশ। আমাদের ম্যাজিস্ট্রেট স্যার এখানে আছেন। আচ্ছা, ও স্যার, আমি ওই দিকে দৌড়ি।
বন্ধ করো, বন্ধ।
আচ্ছা।
বন্ধ করে দাও।
আপনি কে?
আমি এমনিতে আমরা মেম্বার, ইউপি সদস্য, গুজাদি ইউনিয়ন 8 নং ওয়ার্ড।
ইউটিউব চ্যানেলে আপনি ইয়ে করবেন, কিন্তু আপনি কি আমার পারমিশন নিছেন?
না স্যার, আমি তো খুঁজতেছি। না, সবাই তো করতেছে ভিডিও, তো স্যার।
আপনি যেভাবে করতেছেন, এটা তো রাইট ওয়ে না।
কোর্টের নির্দেশ আছে তো স্যার, এটা তো কোর্টের সময় আমার দেখেন।
যদি কোনো অবমাননা হয়?
না, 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 এটাই তো হবে না। আমি তো আইনি, আমি তো স্যার একজন, আমরা কোর্টের বাইরে তো যাবোই না। কোর্টের একটা নির্দেশ আছে যেখানে স্যার।
না। আইনের আশ্রয় নিতে হবে।
অবশ্যই, অবশ্যই। গুজাদিয়া টিভি আপনি দেখবেন স্যার, কোন কোর্টের সম্মান। আমি তো একজন ইউপি সদস্য স্যার।
আমি পরিষদের গুজাদিয়া মেম্বার। আর আমিও মেম্বার, আমি কিরাটন ইউনিয়নের মেম্বার।
আর আমাদের মেম্বার অ্যাসোসিয়েশনের সভাপতি স্যার। স্যার।
স্যার, একটু কাইন্ডলি পরিচয়টা দিই, আমি আশরাফুল আলম সুমন, আমার মেম্বার অ্যাসোসিয়েশনের সভাপতি করিমগঞ্জ উপজেলা। তো হ্যাঁ, অ্যাসোসিয়েশনের সদস্য।
স্যার, আমরা সম্মানিত দর্শক দেখছিলেন, ম্যাজিস্ট্রেট স্যার আছে এবং আমাদের করিমগঞ্জ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো বেকু, বেকু দিয়ে যে আমাদের বাড়ি ঘর গুড়িয়ে দিয়েছে। তো এটি আসলে একটি কোর্টের আদেশ, সরকারি আদেশ মোতাবেক এখানে কাজ করা হচ্ছে। তো মূল বিষয়টি আমি আসলে তেমন জানি না। এরপরেও এখানে একজন ম্যাজিস্ট্রেট রয়েছে, যে কারণে আমরা সরকারি আদেশকে সম্মান জানাই এবং যেখানে যা হয়েছে একটি সরকারি আদেশ মোতাবেক হচ্ছে, যেহেতু এখানে ম্যাজিস্ট্রেট রয়েছে এবং আমরা শত শত মানুষ আমরা তাকিয়ে দেখছি, আমরা কোর্টের আদেশকে সম্মান জানাচ্ছি। এবং এছাড়া আছে ভাই, কেমন আছেন আপনার? কথা বলবেন না। তো এখানে এই মুহূর্তে যারা লাইভে আছেন সকলেই এই লাইভটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। ভাই, আপনার বাড়ি কোথায়? এই এলাকায়। তো কেমন আছেন আপনার?
ভালো।
আচ্ছা, তো ওই যে এখানে বাড়ি ঘর ভাঙতেছে, ওটা একজন ম্যাজিস্ট্রেটও আছে, তো বিষয়টা কি আপনি জানেন? একটু যদি বলেন সংক্ষেপে।
আমার এলাকা, আমার বাড়ি একটু দূরে, তো এটা যতটুকু সময় জমি নিয়ে ঝামেলা ছিল, এখন সরকারি ভাবে ঠিক আছে, আইন তো সবার জন্য সমান।
সম্মানিত দর্শক, আসলে আমরা আইনকে শ্রদ্ধা জানাই এবং আইন সবার জন্য সমান। এখানে আমাদের করার কিছু নেই। যেহেতু এখানে একটি উচ্ছেদ অভিযান চলছে, আমরা শত শত মানুষ তাকিয়ে দেখছি, আইনকে সম্মান জানাচ্ছি এবং এখানে ভাঙ্গা হচ্ছে। তো এটি হলো আমাদের করিমগঞ্জ উপজেলা, করিমগঞ্জ উপজেলা নেমতপুর ইউনিয়নে, যেটি আমাদের একবারে নেমতপুর প্রপারের, এটা কত নম্বর ওয়ার্ড? এটা, হ্যাঁ, দেওপুর 2 নম্বর ওয়ার্ড। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক রয়েছে। তো আমি কিছু সাক্ষাৎকার নেব। একজন বোধহয় ঢোল বাজাচ্ছে, একটা ঢোল পিটাচ্ছে, ঢোল পিটিয়ে বোধহয় কোনো আদেশ দিবে। তো আমাদের ম্যাজিস্ট্রেট স্যার উপস্থিত আছেন। আমরা আইনকে সম্মান জানাই। আইনি প্রক্রিয়া এখানে যে সিস্টেমে আমাদের কোর্টের রায়ের আদেশে আমাদের ম্যাজিস্ট্রেট স্যার এখানে আপনারা দেখতে পাচ্ছেন, স্যারও এখানে আছেন আমাদের এই করিমগঞ্জ থানার আমাদের যে পুলিশের কর্মকর্তা সকলেই আছেন। তো স্যার একটু কথা বলবেন, স্যার একটু কথা বলবেন একটু। তো আসলে আমরা আইনের ঊর্ধ্বে কেউই নাই, তো সকলেই আমরা আইনকে শ্রদ্ধা করি। তো এই এলাকার হুজুর, আপনার বাড়ি কোথায়?
তোমরা বাড়ি কোথায়? হ্যাঁ, ও ভাই আপনার ভাই ভাই রোদারে একটু ভাই এই বিষয়টা কি তা একটু বলবেন, বলতেন। দর্শক আসলে আচ্ছা ভাই, এটা কি বিষয়টা কি তা একটু যদি বলেন।
এটা হচ্ছে দীর্ঘ প্রায় ৪৫ বছর যাবৎ একটা মামলা চলতেছিল। এটা অবৈধভাবে তারা দখল নিছিল এই জায়গায়, এই পুরো জায়গাটা অবৈধভাবে দখল নেওয়া। প্রায় জি জি প্রায় তিনটা কোর্টে প্রায় তিনটা রায় হইয়া হাইকোর্ট পর্যন্ত রায় আসছে, আসার পরেই এই উচ্ছেদ অভিযান আসছে।
অবৈধ কোর্ট অবৈধ বানাইছে। আচ্ছা, আমরা এভাবে বলি। ধন্যবাদ, ধন্যবাদ ভাই, এখানেই থাকি। তো উচ্ছেদ অভিযান যেহেতু এখানে আপনারা দেখতে পাচ্ছেন সরকারি ম্যাজিস্ট্রেট এবং বেকু এবং এখানে যে পুলিশে পিটিয়ে। ভাই শোন ভাই, একটু এখানে দাঁড়ান। আচ্ছা, আমি আপনার কাছে ওই পুরা পুরা পরিচয় সহ বিষয়টি আপনার কাছে একটু জানতে চাবো, এখানে দাঁড়ান। আচ্ছা না একটু বলেন ভাই, স্পষ্টভাবে বলেন এই বিষয়টা কি।
বললাম এটা।
আপনার এই যে অনেকেই লেখছে এবং ওরা জানতে চাচ্ছে বিষয়টা কি।
ও আচ্ছা আচ্ছা, এটা হলো অনেক দীর্ঘদিন যাবৎ সম্ভবত একটা মামলা ছিল এই জায়গাটা নিয়ে।
আচ্ছা
তো মামলা নিষ্পত্তি হয় নাই, যে কারণে এই বিষয়টি মাননীয় কোর্ট সম্ভবত এটা একটা রায় দিয়েছে, এর পরিপ্রেক্ষিতে আজকের এই উচ্ছেদ অভিযান। তো আসলে এটা পুরোপুরি আমি জানি না, যাই হোক যেহেতু কোর্টের আদেশ, মহামান্য আদালতের আদেশ, এটা মানতেই হবে। আইনের প্রতি আমরা সকলে শ্রদ্ধাশীল, আইনের ঊর্ধ্বে আমরা কেউই না, আইনের প্রতি শ্রদ্ধাশীল। তবে বিষয়টা আগে জানা জানি হলো ঘরটি সুন্দরভাবে সরানো যেত, এটা একটু বিষয়টা
আচ্ছা ভাই, তো আমরা কি আইনকে শ্রদ্ধা করি, এটা 100% সঠিক।
আইনের প্রতি সবাই আমরা শ্রদ্ধাশীল।
তবে এই অবস্থায় এখানে কি ওদের কি একটু সুযোগ দেওয়া উচিত ছিল কিনা, এটা যদি
সম্ভব আমার জানা মতো সম্ভবত এটা এরা
নোটিশ দেওয়া হয়েছিল,
নোটিশ পাইছিল, এরা আছে, হ্যাঁ এরা নোটিশ সম্ভবত পাইছে কিনা পাইছে না এটা আমি জানি না। তো কোর্টের মাননীয় কোর্ট যখন একটা আদেশ করে তখন তো অবশ্যই নোটিশ দেয়। যদি নোটিশ দিত তাহলে এরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে অবশ্যই সরানোর চিন্তা ভাবনা করতো। আমরা আসছিলাম, আমরা এই বিষয় নিয়ে দেখছি যে বিষয়টা মাল সামানা ছিল, সামান্য মাল সামানা ওরা সরাইছে, কিছুগুলো সরিয়ে নিয়েছে। বিশেষ করে এই সুযোগটা পাইনি যে এই পুরোপুরি ঘরগুলা সরাইতে গেলেও এটা সপ্তাহখানেক সময় লাগতো, যেহেতু অনেকগুলা ঘর।
সম্মানিত দর্শক, আসলে আমরা আইনকে শ্রদ্ধা জানাই এবং আমার বাড়ি, আমি যেহেতু এখানে এই অবস্থায় এই বৃষ্টির মধ্যে এসে আপনাদের মাঝে তুলে ধরছি, তো এখানে আমার এই যা চোখে পড়ছে যে অনেক মালপত্র ঘরের ভিতরে রেখে ঘরকে ভেঙে দেওয়া হচ্ছে।
তো এই বিষয়টা অতটুকু আমি জানি।
তো ওদেরকে প্রথমেই নোটিশ করা হচ্ছে কিনা সে বিষয় আছে। মুরব্বী আপনার আচ্ছা, আপনাদেরকে কোনো নোটিশ করছে? নোটিশ করছে না, নোটিশ না করে কেটে ভাঙছে।
সম্মানিত দর্শক, এখানে যারা এই ঘরের মালিক ওরা বলছে ওরা সতর্কমূলক কোনো আদেশ পায় নাই এবং কোনো নোটিশ পায় নাই। এরপরেও ওরা কিন্তু বিজ্ঞ আদালতকে সম্মান জানিয়েছে এবং তাকিয়ে তাকিয়ে দেখেছে এই কিভাবে এই ঘর ভাঙ্গা হচ্ছে। তো
এখানে আমরা পাগল আছি, গর্ভবতী মহিলা আছি,
আচ্ছা আব্বা, আপনার বাড়ি কোন? রৌয়া। আচ্ছা, আপনার এখানে ওরা যে বলছে যে এখানে নোটিশ দেওয়া হয় নাই, আচ্ছা নোটিশ দেওয়া হয় নাই, এই কথাটা কি সত্য? এটা জানেন এই বিষয়ে আপনাদের তো কাছে?
না, সত্য। আমরা জানছি, যারা জানছি নোটিশ দিছে না।
তো আপনার দৃষ্টিতে এদেরকে সুযোগ দেওয়া উচিত ছিল, হ্যাঁ?
উচিত ছিল, উচিত ছিল।
তো দর্শক, আসলে এইসব বিষয়ে অভিযোগ, পাল্টা অভিযোগ থেকেই যায়, যেখানে এখানে ঘরদর ভাঙছে এবং ওই যাদের ঘর বাড়ি ঘর ওরা বলছে যে আমাদেরকে কোনো এ বিষয়ে জানানো হয়নি এবং সরকারি আদেশ যারা নিয়ে এসেছে, এই পোলা মানে সরো সরো সরো, সরকারি এই আদেশ যারা নিয়ে এসেছে ওদের বক্তব্য হচ্ছে আমরা ওদেরকে নোটিশ দিয়েছি। তো এই মুহূর্তে যারা এই গুজাদিয়া টিভি লাইভকে দেখছেন, সরাসরি দেখছেন, আজকের এই দৃশ্যটি সচেতনমূলক ভাবে সারা বিশ্বে ছড়িয়ে দিবেন। দর্শক, দেখতে পাচ্ছেন আহাজারি যে ঘরের মালিক, আমরা গ্রামের মানুষ, গ্রামের কৃষকের সন্তান, কৃষক মানুষ, সেখানে এই ইতিহাসে এটাই বোধ আমাদের নতুন যে আমাদের এলাকায় ঘর বাড়িঘর ভাঙ্গা হয়, উচ্ছেদ করা হয় বেকুদি। তো আহাজারি শুনতে পাচ্ছেন আহাজারি, কারণ যাদের এই সর্বনাশ।
দর্শক, আসলে আহাজারি আহাজারি আপনারা তো জানেন, একজন যাদের শেষ সম্বলটুকু হলো তার বাসস্থান এবং তার ঘর, সেই ঘর যদি ভেঙে দেওয়া হয় এবং ঘুরিয়ে দেওয়া হয়, সেখানে অবস্থাটা কি হয় সেটা আপনাদের জানা। তো এই মুহূর্তে যারা দেখছেন এই গুজাদিয়া টিভি পেজটিকে, সকলেই আজকের লাইভটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। সম্মানিত দর্শক, এখান থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে প্রায় 200 ফিট লম্বা একটি বাড়িকে ঘুরিয়ে দেওয়া হয়েছে। আহাজারি করছে ঘরের মালিক, আহাজারি করছে এলাকার মানুষ, কিন্তু আইনকে শ্রদ্ধা জানিয়েছে, যেহেতু এখানে ম্যাজিস্ট্রেট উপস্থিত ছিলেন এবং ঢোল পিটিয়ে এখানে উন্মুক্তভাবে সেই বাড়িঘর বেকু দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে। তো এখানে আইনি জটিলতা আছে কি সেটা আমরা আসলে জানা নেই, আমরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছি। আচ্ছা মায়া, মায়া আপনারা কি আগে কোনো নোটিশ টোটিস দিছে?
সুন্দর হইরে বম ফুটায় তামসা করে গো। ও আল্লাহ গো বাবা আমরা নোটিশ পাইছি না।
আচ্ছা, আপনারা কোনো নোটিশ পাইছেন না? দর্শক, আসলে এদের অভিযোগ হলো ওরা আইনকে শ্রদ্ধা জানায়, সম্মান জানায়। তো এখানে যদি নোটিশ দেওয়া হতো তাহলে এরা এই ঘরের যে মালপত্র আছে মালপত্র বের করার সময়টুকু যদি দিত তাহলে আমাদের উপকার হতো। তো আপনারা জানেন এটি হলো
কোন কারণে সরকার এইরকম বেআইনি, এরা বাড়ি ভাঙছে কোন কারণে? এরা তো আমরা 3 দিনের সময় দিব। আমাদের বাড়িতে যদি কেউ রিসিভ করে, তাহলে অবশ্যই রিসিভ করে।
দর্শক, এই ঘরের ভিতরে একজন প্রতিবন্ধী ছিল, চিকল দিয়ে বাঁধা, সেটাও তারা অপেক্ষা করে না। হ্যাঁ? আচ্ছা, কি সান্ত্বনা দিব? সান্ত্বনা দেওয়ার মতো কোনো কিছু এখানে নেই। আহাজারি আর আহাজারি, আর আমরা হাজার হাজার মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছি। এখানে সান্ত্বনা দেওয়ার মতো কোনো কিছু ভাষা নেই। যেখানে আমি আসবো বাবা, এই বোনের এটা নিয়ে এটা নিতে আসবো, আমি আসবো, ওটা তুলবো। দর্শক, আসলে এখানে সান্ত্বনা দেওয়ার মতো কোনো কিছু নেই, যেখানে আহাজারি চলছে, আহাজারি। দর্শক, এটা আহাজারি, একটা আহাজারি চলছে। কারণ আপনারা জানেন, মানুষের, আমাদের গ্রামের মানুষের শেষ সম্বলটুকু হলো তার বাসস্থান, তার ঘর। যে ঘরটি ভেঙে দেওয়া হয়েছে, তো এখানে আইনি প্রক্রিয়া রয়েছে, যে কারণে আসলে কোর্টের আদেশ ছিল যেখানে একজন ম্যাজিস্ট্রেট এবং করিমগঞ্জের অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীও এখানে উপস্থিত ছিল। একজন ম্যাজিস্ট্রেট। ভাঙ্গা হয়েছে বেকু দিয়ে, ডোল পিটিয়ে এখানে এখানে বম ফুটানো হচ্ছে, ডোল বাবা ডোল পিটানো হচ্ছে। তো আমরা দেখছি, আমি আসবো, আলাদা ভিডিও করবো, ওটা আসবো, আমি আসবো, আমি কালকে আসবো, আসবো আসবো, আমি আসবো। তো দর্শক, যে অভিযোগ দিচ্ছে ঘরে একজন প্রতিবন্ধী ছিল, সেই প্রতিবন্ধীকেও বের হওয়ার সুযোগ এখানে দেওয়া হয়নি, যেটি অভিযোগ করা হচ্ছে ওই ফ্যামিলি।
তো দিছি
ও আবার অনেকে বলছে সুযোগ দিচ্ছে।
সুযোগ দেওয়া হয়েছে,
ভাই, এটা এরকম।
নিয়ে গেছে, ঠিক আছে স্যার।
আচ্ছা ভাই, অভিযোগ দিতেছে না যে যারা,
মানে যেহেতু ওনারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কথাটা শুনেন, উনি যখন ক্ষতিগ্রস্ত হয়েছে পুলিশের নিজ দায়িত্বে আরেক তাদেরকে প্রতিবন্ধীরা সরাই দেওয়া হয়েছে।
তবে আমরা আইনি প্রক্রিয়াকে তো শ্রদ্ধা জানাতে হবে।
জি, জানাতে হবে অবশ্যই।
এটা তো এখানে যেখানে আইনি প্রক্রিয়া কোর্ট নিজে উপস্থিত ছিল, ম্যাজিস্ট্রেট ছিল, পুলিশ ছিল, তবে আইনকে আমরা শ্রদ্ধা জানিয়েছি, এটাই।
ছিল
আর ডোল মারা হয়েছে, তো অভিযোগ তো থাকবেই, অভিযোগ এটা তো ভাই।
অভিযোগ এটা করবেই।
দর্শক, তো সময় ভাই বাইরে হয়ে যায়, কইবেন কিছু আপনার? আচ্ছা একটু কোন একটু। তো দর্শক, আসলে এখানে অভিযোগ পাল্টা অভিযোগ এত রয়েছে না, আর কিছু করার দরকার নাই, কারো অভিযোগ রয়েছে। তো এই মুহূর্তে যারা লাইভ, আচ্ছা পরে পরে দেখবো বাবা, বাবা দেখবো পরে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের, আমরা আইনকে শ্রদ্ধা জানাই ভাই, একটু আমাদের আইন। দর্শক, তো আমি বিদায়টা লই লাই, কারণ দর্শক তো সময় হয়েছে বিদায় নেওয়ার, আমি শেষ করে দিতেছি। তো সময় হয়েছে আপনাদের কাছ থেকে চলে যাওয়ার। তো যারা আমার এই গুজাদিয়া টিভির পেজে দেখছেন সকলেই এই লাইভটিকে শেয়ার করে
আমার ভাই যদি খালি কিছু হয় ছাড়বো না কাউকে।
কাটতে দিই। ও তো ভাই, আমাকেও আসলে আইনকে শ্রদ্ধা জানিয়ে আমাকেও এখান থেকে চলে যেতে হচ্ছে। তো এতক্ষণ ছিলাম আমি গুজাদিয়া টিভির পেজ থেকে মোহাম্মদ আরজু মেম্বার, এবং আমি আপনাদের মাঝে আমাদের এই করিমগঞ্জ উপজেলা এবং কিশোরগঞ্জ জেলায় বিভিন্ন দৃশ্য, গরিব দুঃখী অসহায় মানুষের প্রতিভা এবং আমাদের কালচার সকল কিছু এই গুজাদিয়া টিভির পেজ থেকে আপনাদের মাঝে তুলে ধরি। এই মুহূর্তে যারা দেখছেন লাইভটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন এবং এই গুজাদিয়া টিভির পেজ দিতে একটি ফলো দিয়ে আমাকে সহযোগিতা করবেন, এই আশাটুকু রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দেখাম, দিতাছি ভাই।